So friend, welcome back HKD vlogger Rahul. তো আজকে আমরা আই গেছি হাইলাকান্দি থেকে শিলচর গান্ধী মেলাতে। আর গান্ধী মেলাতে বর্তমানে কতটুকু কাজ আগুয়াইছে সম্পূর্ণ আপডেট দিব। আর কয় তারিখ মেলা স্টার্ট হইব সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। কিছু করা আছেন তোর?
তার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও আর পুরা ভিডিও দেখাইব, পুরা ভিডিও দেখিও, স্কিপ করিও না।
বন্ধুরা, বর্তমানে দেখতে পারা রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু আর উপরে সন্ধ্যা খুব সুন্দর করে ঘর বানানো হয়েছে, খুবই সুন্দর লাগে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচুটা। Hello friend, welcome back HKD vlogger Rahul. তো আজকে আমরা এসেছি শিলচর গান্ধী মেলাতে আর সম্পূর্ণ গান্ধী মেলা আপডেট দিব, আপনারা দেখতে থাকুন। আর বর্তমানে আমি আছি গান্ধী মেলার গেটের সামনে। আর মেলার মধ্যে কিতা কিতা নতুন নতুন জিনিস আইছে সম্পূর্ণ আপডেট দিব, আপনারা দেখতে থাকুন। আর লগে আছে আমার HKD Amit 54, তার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করিও। আমরা বহুত কষ্ট করে আইছি আপনারা একমাত্র ভিডিও দেখানোর লাগে হাইলাকান্দির থেকে আইছি, আপনারা আপডেট দেওয়ার লাগে। আপনারা দেখতে থাকুন ভিডিও। বন্ধুরা, বর্তমানে দেখতে পারে আমি হাইওয়ে রোডও আছি আর এটা হলো ক্যাপিটাল রোড দেখতে পারে। আর এখন আছি বর্তমানে আমরা শিলচর ৭৩ তম গান্ধী মেলা ও প্রদর্শনী শিলচর। আর ভিতরে গিয়ে দেখাইমু মানে আমরা রবীন্দ্র মেলাতে কিতা কিতা বর্তমানে রেডি চলে সম্পূর্ণ দেখাইমু। আপনারা লাগে কষ্ট করে আইছি আমরা ভিডিও দেখানির লাগে। আমার বহুত ভাই ওখানে কমেন্ট করা যেন ভাই শিলচর গান্ধী মেলার ভিডিও আপডেট দেবো, বর্তমানে আই গেছি ভাই আপডেট দেওয়াত। আর ভিডিওটা আমি আপলোড দিব বিকাল 6টার দিকে, আপনারা ভিডিওটা কমপ্লিট দেখতে থাকুন। তো ভাই এখন যাইরাম ভিতরে, ভিতরে গিয়ে দেখাইলাম। ফাইনালি আমি গান্ধী মেলার ভিতরে ঢুকি গেছি শিলচর। আর বর্তমানে আমরা মানে মাঠের মধ্যে কতটুকু কাজ আগুয়াইছে বা মেলা কয়টার দিয়ে স্টার্ট হইব সম্পূর্ণ আপডেট দিব, ভিডিও দেখতে থাকো, স্কিপ করিও না। ও দেখতে পারা গেটে ঢুকি গেছি। কত তারিখ স্টার্ট হইব সম্পূর্ণ আপডেট দিব, ভিডিওটা স্কিপ করিও না। ও দেখতে পারা বর্তমানে কাজ চলে মেলার মধ্যে। ও দেখো কাজ চলে, এটা মনে হয় তোমার স্টেজ হইব, তাহলে আমরা মেলার মধ্যে স্টেজ থাকে, এটা স্টেজ মনে হয় দেখতে লাগে। আর সাইডের দিকে দেখাইব। আর সামনে আছে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু, খুবই সুন্দর। ও দেখতে পারে বর্তমানে কাজ চলে, এখনো সম্পূর্ণ রেডি হয়েছে না, বর্তমানে কাজ চলে মেলার মধ্যে।
দোকানপাটের কাজ চলে, দেখতে পাওয়া যায়।
এখন আমরা দেখাইব পুরা ভিডিও।
আর সামনে দেখতে পারা এটা মানে কুয়া মনে হয়, এটা হয় ফ্লোরা কয় না কিতা কয় একটা জানি না। বর্তমানে দেখতে পারা এটা কুয়া, এটার মধ্যে কি তাকরা। আর এখানে মালগুলা আইছে, গাড়ি আনিয়ে মাল স্টক করিয়া ফেলাইছে। আর বর্তমানে সম্পূর্ণ দোকান ওপেনিং হয়েছে না, দেখতে পারে তারা গরুর বানাই এখানে থাকে। আর বর্তমানে মালগুলা তো বর্তমানে যেহেতু কাজ চলে এখানেও
তাহলে চলবা কিনা?
আপনারা দেখেন কাজ চলে, জোরদার কাজ চলে। আর মাল স্টক করিয়া রাখা আছে এদিকে দেখতে পারে। বর্তমানে রেডি আছে, টিনুন দিয়ে রাখা, দোকান এখনো সম্পূর্ণ ওপেন হয়েছে না। আর একটা একটা গল্লি আপনারা দেখাইমু, সম্পূর্ণ গল্লি আপডেট দিমু। দেখতে পারে গরুর বানাইয়া তাকরা। আর মেলার মধ্যে কাজ চলে যেহেতু গড় বানাইয়া থাকতেও লাগবো, আর সামানগুলা দেখতে লাগবো। আর আমি এক নম্বর গল্লি ঢুকছি, গল্লি ন বহুত গল্লি, এক নম্বর কিতা কইতাম, সম্পূর্ণ গল্লি আপডেট দিমু, আপনারা দেখতে পারা। আমার দোকান বর্তমানে রেডি উডি করা আছে। আর বহুত জায়গাত কাজ চলে, এদিকে দেখতে পারে আচারের দোকান। গল্লি গল্লি দেখাইলে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবা কতটুকু কাজ আগুয়াইছে আমরা গান্ধী মেলার। দেখতে পারে এটা এখনো মানে খোলা হয়েছে না, তেরফাল দিয়ে রাখা। ওই দেখতে পারে তেরফাল দিয়ে রাখা এটা। আর বহুত দোকানও কাজ চলে, ওই দেখিলেন গল্লি বহুত গল্লি আছে। আর কাজ চলে, জোরদার কাজ চলে। আর ওই দেখো মাল স্টক করিয়ে রাখা আছে। ওই দেখো গল্লি, সব গল্লি দেখাইলাম, গল্লি এক নম্বর দুই নম্বর গল্লি সম্পূর্ণ গল্লি দেখাইমু। বর্তমানে দেখতে পারে এদিকে তেরফাল লাগাইয়া রাখা আছে। আর বর্তমানে কাজ চলে যেহেতু, ওই দেখো ওই দেখো এদিকে আই গেছি চরকির দিকে। আর সামনে দেখাইমু আমরা এটা নৌকা আছে, খুব বড় নৌকা, মানে শিলচরের গান্ধী মেলার নৌকা। আমি ফার্স্ট টাইম আইছি মানে শিলচর গান্ধী মেলাত ব্লগ বানানিত, আর কোনোদিন আইছি না, ফার্স্ট টাইমও আইছি আমরা গান্ধী মেলাত। দেখতে পারা জোরদার কাজ চলে।
আর এখন যাইমু আমরা নৌকার দিকে, এদিকে যাইমু। নৌকাটা দেখাইলে মানে বহুত বড় নৌকা, খুবই সুন্দর নৌকাটা। ও দেখো, দেখতে পারা খুবই সুন্দর। আর ড্রাগনের মুখ, খুব বড় নৌকাটা। ওই দেখিলেন আপনারা, জুম করিয়া দেখাই। ওই দেখো, এদিকে দেখতে পারে দোকানপাট বর্তমানে রেডি করিয়া রাখা আছে। আর এখানে যেহেতু তারা তখন এটার লাগে কাপড় উপর মেলা আছে। আর মেলা যখন আরম্ভ হইব একবার আপডেট দিমু, আপনারা কমেন্ট করিও, কমেন্ট করলে ভাল লাগে, ভিডিও বানাইবার উৎসাহ বাড়ে। দেখতে পারে মাল স্টক করিয়া রাখা আছে। আর এখন যাইব আমরা সরকির দিকে, সরকির দিকে কতটুকু খাজ আগুয়াইছে দেখাইমু আপনারা। আর এটা হচ্ছে আমরা মিকি মাউস, যেটা রেলগাড়ি আমরা রবীন্দ্র মেলাতে আইসলো হাইলাকান্দি। আর বর্তমানে দেখতে পারা গান্ধী মেলার মধ্যেও মিকি মাউস রেলগাড়ি, যেটা ছোটো ছোটো বাচ্চারা বড়রা সবে চড়তে পারে। বর্তমানে রেডি হয়েছে না, মোটামুটি একটা রেডি হয়ে গেছে দেখতে পারে। আর পার্টসগুলো সামনে রাখা আছে, এখনও ফিটিং হয়েছে না, কাজ চলের। আপনারা কমেন্ট করবা, কমেন্ট করবা, যত কমেন্ট করবা ভালো লাগবো, কমেন্ট করবা বেশি করি। কিরম লাগে মানে আমরা শিলচরের গান্ধী মেলাটা। বর্তমানে দেখতে পারে কাজ চলের, সম্পূর্ণ এখন রেডি হয়েছে না। আর তারা এখন মেলা আরম্ভ হইতে হইতে 20-25 তারিখ। পার্টসগুলো আছে আমরা টোটা টোটা যেটা পার্টসগুলো রাখা আছে, বর্তমানে ফিটিং হয়েছে না। আর কাজ চলে এদিকে, খুব সুন্দর কাজ চলে, ও দেখতে পারে ওই পার্টসগুলো আছে, এখনো রেডি হয়েছে না, নিচে রাখা আছে, আবার সেটিং হয়েছে না। ওই দেখো কাজ চলের, খুব সুন্দর কাজ চলের,
प्लेन वाला इतना मोटा नहीं चाहिए, प्लेन वाला लेके आ।
দেখতে পারে খুব সুন্দর কাজ চলের সাইডের দিকে। আর এদিকে তোমার ওই দেখো ফিটিং চলের, বড় বড় জেনারেটর দেখ রাইন, কত বড় জেনারেটর। ওই দেখো পার্টস রাখা আছে। আর মানে খাস চলের মানে বলতে মানে বেতালা খাস চলে, স্পিডে চলের। যেহেতু মেলা 25 তারিখ থেকে আমার নামতে 25 তারিখ থেকে পুরা মেলা মানে চলবো, মানে রেডি যাব। ওই দেখতে পারা, এটা তোমারও যে দেখাইছিলাম চান্তারা যেটা দেখতে পারা, বর্তমানে পার্সেলগুলো রাখা আছে, এখন রেডি হয়েছে না। দেখতে পারা দোকানপাট বর্তমানে কাজ চলে, আর কিছু দোকানের কাজ সম্পূর্ণ মানে শেষ হয়ে গেছে, এখনো মানে ওপেনিং দিছই না। ওই দেখতে পারা এই দেখো মাল বর্তমানে পার্টসগুলা ফেলাইয়া রাখা হয়েছে, এখনো ফিটিং স্টার্ট হয়েছে না। আর দোকানও কাজ চলে, খুব জোরদার কাজ চলে। ওই দেখো মেলার এদিকে দেখতে পারা, দেখাইলাম এদিকে পার্টস রাখা আছে। আর আমরা মটকা কুয়া যেটা বর্তমানে দেখতে পারে, বর্তমানে কাজ চলে বলতে কাজ এখন আরম্ভ হয়েছে না, পার্টস বর্তমানে সামনে রাখা আছে। ওই দেখো আমরা 800 কার এল্টো যেটা, ওই দেখো মটকা কুয়া এখনো কাজ চলে, বর্তমানে তারা কাজ করা, জুম করে দেখাই। ওই দেখো কাজ করা বর্তমানে তারা, মটকা কুয়া এখনো রেডি হয়েছে না, পার্টসগুলা ফেলানি আছে। ওই দেখো একটা কার এল্টো। আর সামনে আছে আমরা তোমার আমরা ব্রেক ডান্স যেটা, ব্রেক ডান্সের পার্টস রাখা আছে। ওই দেখো ব্রেক ডান্সের পার্টসগুলো রাখা, ব্রেক ডান্সের পার্টস। আর এদিকে যে কেরেকে মানে তোমার আমার ডেঞ্জার রাঙ্গা যেটা বর্তমানে কাজ চলে দেখতে পারে, ডেঞ্জার রাঙ্গা যেটা, ওই দেখো এটা ফিটিং করা চলে বর্তমানে, কেরেঙে পার্টসগুলো উঠে দের। ওই দেখো বর্তমানে দেখিলেও সরাসরি, ওই দেখো বর্তমানে কাজ চলে আমরা ডেঞ্জার যেটা রাঙ্গা, ওই দেখো কাজ চলে। আর এদিকে তোমার পার্টসগুলা, তোমার ব্রেক ডান্সের যেটা পার্টসগুলো আগে দেখাইছি, বর্তমানে পার্টসগুলা ফালাইয়া রাখা আছে, বর্তমানে কাজ স্টার্ট হয়েছে না। আর একমাত্র দেখা যার মানে ডেঞ্জার রাঙ্গা যেটা ট্রেনকে কাজ করে পার্টসগুলা উঠাইয়া দের, দেখিলেন। এখন সামনে যাইমু, সামনে গিয়া দেখাইমু। ওই দেখতে পারে পার্টসগুলা ছোট ছোট বাচ্চারা যেটা সরকি, বর্তমানে পার্টসগুলা ফালাইয়া রাখা আছে, এখনো স্টার্ট হয়েছে না, সেটিং করছেন না তারা এখনো, বর্তমানে ফালাইয়া রাখছেন। ওই দেখো আমরা ডেঞ্জার রাঙ্গা যেটা দেখতে পারে, ওই দেখো পার্টসগুলা ফালাইয়া রাখা হবো, কাজ আরম্ভ হয়েছে না। আর আমরা যেটা নাগরদোলা যেটা সরকি বর্তমানে দেখাই পার্টস খালি রাখা আছে নাগরদোলা সরকির। ওই দেখো আর ছোটো ছোটো বাচ্চারা সরকি এখনো সেটিং হয়েছে না, বর্তমানে কাজ চলে। আর এদিকে তোমার কেরেঙে কাজ চলে। ওই দেখিলেও আমরা ডেঞ্জার রাঙ্কার যেটা পার্টস বর্তমানে কেরেঙে তুলে আর তার, ওই দেখো
দেখতে থাকো বন্ধুরা কিরকম তারা উঠাইয়া ফিটিং করবো রাঙ্গা।
দেখতে পারা, ওই দেখো, ওই দেখো ও দেখছেন আপনারা, বর্তমানে ডেঞ্জার রাঙ্গার বর্তমানে জোরদার কাজ চলে। খেরেং দিয়ে এদিকে তোমার পার্সগুলা তুলের, কারণ বহুত ভারী পার্স। আর এদিকে তোমার দেখতে পারে টাকে মাল আনছে, আনিয়া বর্তমানে ফালার জোরদার কাজ চলে, খুবই সুন্দর। আর ছোটো ছোটো বাচ্চারা পার্স হেলিকপ্টার যেটা, এটা এখনো কাজ আরম্ভ হয়েছে না, পার্সগুলো আনিয়া খালি ফালাইয়া রাখা হয়েছে। আর এদিকে বর্তমানে দোকানের কাজও চলে, দেখতে পারে টাকে মাল আনছে, আনিয়া ফালাইছে। আপনারা কমেন্ট করে জানাইবা যে আমরা হাইলাকান্দি রবীন্দ্র মেলা ভাল লাগে না শিলচর গান্ধী মেলা ভিডিও মানে ভাল লাগে, কোনটার মধ্যে কতটুকু ডিফারেন্স আপনারা একটা কমেন্ট করে জানাইবা। কমেন্ট করলে ভাল লাগে, উৎসাহ লাগে। দেখতে পারে। আর দেখতে পারে এদিকে কাজ চলে দোকানপাট জেলা, আর বহুত দোকান মানে রেডি হয়ে গেছে। 25 তারিখ মোটামুটি আপনারা সম্পূর্ণ মেলা হয়ে লিবে ওপেনিং। ওই দেখো কাজ চলে দোকানও, ভিডিও লাভ পাইব কিন্তু ভিডিও বহুত ভালো লাগবো আপনারা। ওই দেখো বর্তমানে কাজ চলে, গল্লি এটা মানে বহুত গল্লি আছে, আটিয়া শেষ হইতো না, বহুত গল্লিতে সব গল্লি দেখাই না আপনারা। ওই দেখতে পারা কিছু দোকান মানে রেডি হয়ে গেছে, এটা এখনো খোলা হয়েছে না, যেদিন স্টার্ট হইব ওদিন দেখতে পারবো আপনারা। 25 তারিখ মোটামুটি শিলচর গান্ধী মেলা তাইলে সম্পূর্ণ দোকান ওপেনিং পাইলিবা। ওই দেখো, আর এখানেও আছে তোমার ঠাকুরের বর্তমানে একটা দোকান রেডি দেখা যায়। ওই দেখো ঠাকুরের মূর্তি উর্তি পাইবাই, ঠাকুরের মূর্তি পাইবাই, সুন্দর সুন্দর মূর্তি। আর এদিকে তো খাস চলে দেখাইলাম। ওই দেখো খাস চলে দোকানও, গল্লি কিন্তু বহুত গল্লি, মানে তা শেষ করা যান না। আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবো কতটুকু কাজ আগুয়াইছে আমরা গান্ধী মেলার। দেখতে পারে বহুত দোকান ওপেনিং হয়ে গেছে, গল্লি বেজান গল্লি এটা। ওই দেখো মাল স্টক করিয়ে রাখা, কাম কাজ হইতো এটা লাগি। আর ভিডিওটা যারা যারা দেখা ভিডিওটা একটু শেয়ার করিয়া দিও সবরে, মানে জানার সুযোগ দিও যেন আমরা শিলচর গান্ধী মেলাতে বর্তমানে মেলা আরম্ভ হয়ে যাইব 20-25 তারিখের ভিতরে। আপনারা শেয়ার না করলে সবাই জানতো না যে শিলচর গান্ধী মেলা কবে স্টার্ট হইব না হইব। আপনারা প্লিজ একটু ভিডিওটা শেয়ার করবা, সবরে দেখার সুযোগ করিয়া দিবা। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা।